আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী নন্দনেশ্বর মহিউসুন্নাহ মাদ্রাসার 2024 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21 অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম, অন্যান্য আসাতিযা কেরাম, আরো আছেন শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে আন্তরিক মোবারকবাদ, হৃদয়ের গহীন থেকে মোবারকবাদ জানাই তাদের প্রতি যারা নিজেদের মূল্যবান সময় দিয়ে আমাদের অনুষ্ঠানটিকে আলোক উজ্জ্বল করেছে। ফুল পাখি নয়, নয়তো পাহাড়, সাগর ঝর্ণা নয়, মায়ের মুখের মধুর ভাষা মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের গান, আমার মায়ের রক্ত লেখা ফেব্রুয়ারির গান। প্রিয় উপস্থিতি, আজকে এমন একটা দিন যেদিনকে আমরা না পেলে মায়ের ভাষায় কখনো কথা বলতে পারতাম না,
পেতাম না।
একুশের চেতনা নিয়ে লাল সবুজের পতাকা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ, যার ধারাবাহিকতায় 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে
বাংলার দাবিতে
রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন সংলগ্ন আমতলী ছাত্রসভা অনুষ্ঠিত হয়েছিল। নুরুল আমিন সরকার ঘোষিত 144 ধারা ভঙ্গের দাবিতে ছাত্ররা সভা করেছিল। উক্ত সভায় সিদ্ধান্ত হয়েছিল 10 জন মিছিল করে
144 ধারা ভঙ্গ করবে। সিদ্ধান্ত অনুযায়ী 10 জনে মিছিল করে 144 ধারা ভঙ্গ করলো। সরকারের পেটুয়া বাহিনী পুলিশের গুলিতে সালাম বরকত, রফিক জব্বার সহ অনেকেই শাহাদত বরণ করলেন। সালাম বরকত, রফিক জব্বার যদি 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে রক্ত না দিতেন, তাহলে কখনই আমরা রাষ্ট্রভাষা হিসেবে বাংলায় কথা বলতে পারতাম না। প্রিয় উপস্থিতি, বাংলা আমাদের প্রাণের ভাষা। 1952 সালের 21শে ফেব্রুয়ারি আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, আজকে তোমরা যেই 21শে ফেব্রুয়ারি মুখোমুখি হয়েছে, 1952 সালের 21শে ফেব্রুয়ারিতেও এমন কিছু শিক্ষার্থী মুখোমুখি হয়েছিল 21শে ফেব্রুয়ারির, যে শিক্ষার্থীদের গায়ের তাজা রক্ত জমিনে ঢেলেছিল, যেমন সালাম বরকত, রফিক জব্বার। আজ যেন কবর থেকে তাদের রূহগুলো আমাদেরকে ডেকে ডেকে বলছে, আমরা 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে জুলুম বন্ধের জন্য, অত্যাচার বন্ধের জন্য, মানুষকে শান্তি রাখার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আমাদের রক্তকে জমিনের ভিতরে ঢেলেছিলাম। ও শিক্ষার্থী বন্ধুরা, আজও 21শে ফেব্রুয়ারি আমাদেরকে এটাই স্মরণ করিয়ে দেয়, সালাম বরকত জব্বার যেন আমাদেরকে বলছে, যখন তোমাদের সামনে কোন অত্যাচার মাথাচাড়া দিয়ে উঠবে, কোন স্বৈরাচার বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তখন তোমরা সেই স্বৈরাচারের বিরুদ্ধে মাথাচাড়া দিয়ে উঠবে। প্রিয় উপস্থিতি, আজ লক্ষ্য করলে দেখা যায় সালাম জব্বর, রফিক তারা যেই জন্য রক্ত দিয়েছিল ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে পাওয়ার জন্য, ভাষার মর্যাদা ফিরে দেওয়ার জন্য, আমরা লক্ষ্য করলে দেখতে পাই সেই বাংলা ভাষাকে আমরা অবহেলা করছি, সেই বাংলা ভাষার সাথে বিভিন্ন ভাষার মিশ্রণ ঘটাচ্ছি। আমি বলতে চাই না যে অন্য অন্য ভাষা শিখবো না, তবে শিখবো, আমরা বাংলা ভাষার গুরুত্ব দিব। সকলের প্রতি উদার আহ্বান, আমরা বাংলা ভাষাকে গুরুত্ব দিব, কারণ আমাদের যে ভাইয়েরা 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে রক্ত দিয়েছিল, মায়ের কোল খালি করেছিল এই ভাষার জন্য, আমরা সেই ভাষাকে কখনোই অবহেলা করব না, সেই ভাষাকে গুরুত্ব দিব ইনশাআল্লাহ। এই বলে এখানে বক্তৃতা শেষ করছি।